আবারও প্রকাশ পেয়ে গিয়েছে এই সপ্তাহে সান বাংলার ধারাবাহিকগুলোর টিআরপি। কে হলো চ্যানেল টপার, কার অবস্থান কোথায়, নতুন ও পুরনো ধারাবাহিকরা এই সপ্তাহে কেমন টিআরপি দিয়েছে, চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। এ সপ্তাহেও চ্যানেল টপার হয়েছে লাখ টাকার লক্ষ্মী লাভ, যার টিআরপি 0.69। দ্বিতীয় অবস্থানে আছে পুতুল টিটিপি, যার টিআরপি 0.62। তৃতীয় অবস্থানে আছে ভিডিও বৌমা, যার টিআরপি 0.54। চতুর্থ অবস্থানে আছে শোলক শাড়ি, যার টিআরপি 0.50। পঞ্চম অবস্থানে আছে কোন সে আলোর স্বপ্ন নিয়ে, যার টিআরপি 0.42। ষষ্ঠ স্থানে আছে আকাশ কুসুম, যার টিআরপি 0.39। এবং অবশেষে সপ্তম স্থানে আছে জয়ংদেহী, যার টিআরপি 0.15। এই সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এইভাবেই আমার চ্যানেলকে ভালোবেসে যাবেন। ধন্যবাদ।